আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে মাছ কোটা কাটা হয়ে গেছে, প্যাকেট করে ফ্রিজে রেখেছি। আর এখন আমি এই মাছটা রান্না করব। এই যে সাগরের মাছ যেটা দেখিয়েছিলাম, সেই মাছটাই এখন আমি রান্না করব। এই যে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আলু কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি, মাছও ধোয়া হয়ে গেছে। এই যে মশলা বাটছি। মশলা বাটা হয়ে গেলে রান্না শুরু করব। উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল টানলেই নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার আলু টমেটো মাছ দিয়ে রান্না তরকারি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক দিবেন, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে দেখলে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনাদের জন্যই ভিডিও তৈরি করি, আপনারা দেখলে আমাদের ভালো লাগে, কষ্ট সার্থক হয়। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার সব নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।